Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করবেন বলে ভাবছেন, তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে খুব সহজেই কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তাহলে কিভাবে চেঞ্জ করতে হয় তা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর ডান দিকে এখানে আপনি থ্রি লাইন দেখতে পাবেন, তো এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর এখন আপনি নিচে আসুন, নিচে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে এখন এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন see more in account center, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, যেহেতু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান। তো এখন এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ফেসবুক আইডিটিকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ এখান থেকে আপনি দুইভাবে করতে পারবেন। প্রথমত যদি আপনি আপনার ফেসবুক আইডির কারেন্ট পাসওয়ার্ড জানেন, তাহলে এখানে আপনি আপনার ফেসবুকের কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ বর্তমানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে, তারপর যে আপনি নতুন পাসওয়ার্ড রাখতে চান সেই নতুন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। যে পাসওয়ার্ডটি কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে এবং সেই পাসওয়ার্ডটিকে এখানে আপনি আপনার রিটাইপ করে দেবেন। তাহলে এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলেই আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এখন অনেকেই হয়তো কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ ফেসবুকের বর্তমান পাসওয়ার্ডটি জানেন না, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইছেন, তারা এখান থেকে ফরগট your password তার উপরে ক্লিক করে দেবেন। তো ফরগট your পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর এখন আপনার ফেসবুক আইডির সাথে লিঙ্ক থাকা হোয়াটসঅ্যাপ, ইমেল ও SMS চলে আসবে। তো এখন আপনাদের একটি কোডের প্রয়োজন হবে। তো সেই কোডটি যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আনতে চান, যদি ইমেল আইডির মাধ্যমে আনতে চান, যদি SMS এর মাধ্যমে আনতে চান, তাহলে এখানে ক্লিক করে দেবেন। তো আমি আপনাদের হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে একটি কোড সেন্ড হবে। তো সেই কোডটি এখানে আমাদের এন্টার করতে হবে। তো এখানে আপনারা কোডটি দেখতে পাচ্ছেন, আপনি হোয়াটসঅ্যাপে গিয়েও কিন্তু সেই কোডটিকে দেখে নিতে পারেন। তো এখন এই কোডটি আপনি আপনার ফেসবুকে গিয়ে এন্টার করবেন। কোডটি দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখানে আপনাদের নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করার অপশন চলে আসবে। এখন আপনি যে নতুন পাসওয়ার্ডটি আপনার ফেসবুক আইডির জন্য রাখতে চান সেই পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন।
তো এখন বন্ধুরা আপনারা যে পাসওয়ার্ডটি বানাবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু 6 ক্যারেক্টারের লং হতে হবে এবং একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো বন্ধুরা স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য এখান থেকে আপনি কিছু লেটার ইউজ করবেন, তারপর এখান থেকে @ দেবেন, @ দিয়ে দেওয়ার পর এখন কিছু নাম্বার দিয়ে দিলে সেই পাসওয়ার্ডটি কিন্তু স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। তো এইভাবে এখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড রেখে দেবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখন এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে সেখান থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি নেক্সটের উপরে ক্লিক করেন। তো নেক্সটের উপরে ক্লিক করার পর এখন এখানে আপনারা এই ধরনের একটি পেজ দেখতে পাবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারবেন।